২রা ডিসেম্বর বরিশাল থেকে এমভি অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের ডেকের যাত্রী আজকে একদম যাত্রী সংখ্যা বলতে গেলে নাই বললেই চলে, একদমই যাত্রী সংখ্যা খুবই কম। পল্টনেও যাত্রী সংখ্যা নেই। নিচতলার ডেকের যাত্রী একজন উপদেষ্টা যাবেন আজকে অ্যাডভেঞ্চার ৯ লঞ্চে, এজন্য একটু নিরাপত্তার ব্যাপার আছে। তো নিচতলায় মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে, কিন্তু অতটা না। শীতের ভিতরে মানুষ জার্নি করতেছে লঞ্চে করে। তো মোটামুটি নিচতলায় ভালোই যাত্রী, হকাররা আছেন। লঞ্চের দ্বিতীয় তলায় ডেকের যাত্রী নিচতলার চাইতে একটু মোটা মনে হচ্ছে, ভালোই দেখা যাচ্ছে।
100 টাকা গামছা, 100 টাকা, এই গামছা 100, বড় 100, বড় গামছা, গামছা 100 টাকা, গামছা বড়, বড় 100, গামছা 100, 100 টাকা গামছা, বড় গামছা 100 টাকা। এই বড় কেনেন, এই বড় গামছা কেনেন, এই বড় 100, বড় গামছা 100।
একটু এই পাশ থেকে যাচ্ছি, পিছন দিক থেকে। তো এই দিকটা, হ্যাঁ, দ্বিতীয় তলায় একটু আলহামদুলিল্লাহ ভালোই যাত্রী, একদম পরিপূর্ণ।